কোনো এক বিকালবেলা গেরিনার নানিকে নিয়ে খেলা করতে করতে দেখি আমাদের ছিজন 43 চালু হয়ে যায়। তো আমাদের মাস্টার 2 স্টার থেকে এক লাথি দিয়ে কিন্তু ডায়মন্ড 1-এ নামায় দেয়। তো অনেকক্ষণ ধরে গুতাগুতি করে খেলার পর কিন্তু এটা আমাদের শেষ ম্যাচের জন্য কিন্তু স্টার্ট দিয়ে দিলাম। এই ম্যাচটা খেললে আমাদের হিরোইক ডান হয়ে যাবে। আমরা কিন্তু ল্যান্ডিং করে ফেলেছি পিকেতে। আর এই ভিডিওতে কিন্তু দুইটা উইকলি গিভওয়ে দেবো, তো ভিডিওর কোনো একখানে কিন্তু বলে দেবো যে কিভাবে উইকলি গিভওয়ে পাবা। তো এর জন্য পুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা কিন্তু নেমে গেছি পিকেতে। এখান থেকে টার্গেট হবে 3-4টা কিল করে তারপরে শুধু টপ 10 করতে। আমাদের আর অল্প কিছু প্লাস হলে হিরোইক হয়ে যায়। এর জন্য আগে নেমে ডবল ভিক্টর পেয়ে গেলাম ভাই, আর কি লাগে। একটা এনিমি নামছে, এই শালা জাতা লার্কি লার্কি একবারে পুশ করে দিছে, লার্কি পুশ। ভাই কতগুলো এনিমি নামছে, বক্স দেখে এখনো কেউ ওপেন করে নাই। বক্সটা ওপেন করি ভাই, সুপার মেড কিট পাইছি। এইখানে কিন্তু অনেক, আরে ভাই এ ভাই পলাইছে এটা, এদিকে মেটি মারতেছে, আর একটা মিনিও যদি মারতেছে কোবাই শালা, এলা ডবল ভিক্টর জাতা একবারে বাংলা জাতা মাইরা দিছে। এ ভাই আবার পিছন থেকে মারে, আগে ব্যাক কইরা হিল টিল কইরা নেই তারপরে মারতেছে। এক আমার বেজের অবস্থা একবারে খারাপ করে ফেলাই দিছে। গোলোর ওই সাইডে মারামারি করতেছে, গোলোর ওই সাইডে যে রাশ দেই, ওইখান থেকে তো যাওয়া যাবে না, উপর দিয়ে যাই। ওই দেখো ভাই কি রাশ করতেছে। এই রে শালা ভেক্টরের জাতা থমথম নিয়ে আইসে আমারে মারতে, আবার পিছিয়ে নেমে পিকের ভিতরে একবারে যাওয়া যাবে, এখানে আর থাকা যাইব না। এক জায়গায় বেশিক্ষণ রাশ করলে একবার চাঁদের দেশে পাঠাই দিব। এখনও যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। আমাদের কিন্তু এই মাসের মধ্যে 500 সাবস্ক্রাইব করে দিবা। এই সামনে একটা এনিমি দেখছি, দাঁড়াও একটু ঘুরে টুরে মারতাছি, দাঁড়াও। এই যে এনিমি, এই একবারে ডবল ভেক্টরের হেডশট। তারপরে কিন্তু আর এইদিকে কিন্তু পিকে রাশ টাশ করি না, এখান থেকে একবারে ভিডিও কেটে দিয়ে চলে যাব আবার যেখানে রাশ হয়েছে সেইখানে। এদের কিন্তু 4টা কিল অলরেডি ডান। এই ঘরের ভিতরে অনেকক্ষণ যাবৎ ক্যাম্প করছি, দেখি এইদিকে একটা এনিমি গুলি করছিল, ওই যে ওই উকাম হয়ে বৈশা রয়েছে, তোমরা দেখছো নাকি জানি না, আমি কিন্তু ঠিকই দেখছি, ওই যে উকাম হয়ে বৈশা রয়েছে। দাঁড়াও, ওর উকামটা ভাঙলে ও যদি ওইদিকে দৌড় দেয় তাইলে রাশ দিব, দাঁড়াও একটুখানি ওয়েট করো। ও কিন্তু ওইদিকে দৌড় দিছে, আমি কিন্তু দেখছি, এর জন্য রাশ দিয়ে দিছি। এ ভাই হেডশট মেরে দিছে রে আমারে। দাঁড়াও ক্যারেক্টারটা হিলটা করে নেই ভাই, রাশ দিছে। এরা সব জায়গায় খালি লার্কি, একবারে ডবল ভিক্টরি কোপ মেরে দিছি। তাড়াতাড়ি করে মেডকিট মারে নেয়, আমার একবারে এইচপির অবস্থা খারাপ বানায় ফেলাই দিছে। তারপরে এখান থেকে ভিডিও কেটে দিয়ে চলে যাব আবার যেখানে আমরা ফাইট করছি সেইখানে। পরে ওইখান থেকে ভিডিও কেটে দিয়ে একবারে শিপইয়ার্ডের দিকে চলে আইছি। এইখানে দেখে একটা এনিমি, ওরে একবারে একে দিয়ে জাতা দিয়ে মাইরা দিছে, ওর কাছে ইনহেলার ছিল এর জন্য ডাউন হয় নাই। তো ফাইনালি আমাদের 6টা কিল ডান। এখান থেকে একটু ক্যাম্প করবো যাতে আমাদের টপ 10টা হয়ে যায়। এখানে এনিমি টেনিমি আর নাই। ও ভাই ফাইনালি আমাদের টপ 10 ডান। তো এখানে আর কোনো ফাইট হয় না, এর জন্য ভিডিওটার স্পিড একটু বাড়াই দিছি।
ভিডিও শুরুতেই কিন্তু বলছিলাম যে দুইটা উইকলি গিভওয়ে করব, তো এখন গিভওয়ের ব্যাপারে আসি। তুমি যদি গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও তাহলে তোমাকে ভিডিওতে 10টা শেয়ার করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্টে তোমার ইউআইডি দিয়ে যাও। 50টা লাইক হলেই কিন্তু গিভওয়ে দিয়ে দেবো তোমাদেরকে। তো এখান থেকে যখন জোন রোটেশন দিতেছিলাম তখন দেখি সাইলেন্সার দিয়ে আমারে একটা গুলি লাগাই দিছে। সাইলেন্সার লাগায় কি দিয়ে জোন মারতেছে করতে ওরে দেখি নাই, তো আমি ওরে পাত্তা না দিয়ে কিন্তু আমি আগে জোন রোটেশন নিতেছিলাম। তো ওরে কিন্তু আমি পরে দেখছি ওই যে ওই ঘরের উপরে কিন্তু বৈশা সাইলেন্সার দিয়ে মারতাছে। তো আমরা কিন্তু ওর রাশ দেওয়ার জন্য কিন্তু ওর কাছে চলে যাইতাছি। এখানে একটা চিপ আছে, চিপটা উঠাই নেই, কাজে লাগবে পরে। এ ভাই লাগাই দিছে, হেডশট না মারলেই হয়। এখান থেকে শুধু একটা ফাঁক পাই ওরে মারমো। এই যে ভাই একবারে একে জাতাতে শালারে ফাইনালি ক্লিয়ার করে দিছি। আমাদের কিন্তু ফাইনালি 7টা কিল ডান, আর মাত্র 5টা প্লেয়ার আছে। যেমনি হোক এই ম্যাচটা ভুইয়া বাইর করতে হবে। তো এখান থেকে কিন্তু ভিডিওটা একটু স্পিড বাড়াই দিছি। পরে এই সাইডের দিকে আইসা দেখে একটা এনিমি লঞ্চ প্যাড মেরে আমার দিকে আসতেছিল, ওরে কিন্তু অনেকটাখানি ড্যামেজ দিয়ে দিছি। ও উপরে কিন্তু মেডকিট মারতেছে, আমার কাছে এফজিএল আছে, সুযোগ বুঝে খালি ওর লোকেশনটা পাইলেই এফজিএল দিয়ে একবারে ওর খেল খতম কইরা দিমু। ও খালি লোকেশনটা পায় নাই ওর ভাই, খালি লোকেশনটা একবার খালি পাইলে হয়েছে, ওরা একবারে বেঁচে মেচে কান্দে উঠাই দিমু। এই যে ভাই লোকেশন দে একটা, খালি শুধু একটা মেডকিট মারতই তাইলেই হইব খালি। এ ভাই লোকেশন পাই গেছি, ওর এবার খেল খতম। আগে ওর কাছে একটু যায় নে, একবার জাগা মতন যায় মারবো এফজিএলটা। ও ভাই একবার প্রথমটাই লাগছে, দ্বিতীয়টা তৃতীয়টাও লাগছে ভাই, খালি কিলটা পাইলে হয়েছে। এই মাঝখানে আর কিছু হয় না, এর জন্য ভিডিওটা অনেক ফাস্ট করে দিছি। তারপরে এখানে এসে দাঁড়ানোর সাথেই দেখি এনিমির পায়ের আওয়াজ, পরে দেখি ও এখানে নামছে, ওরে একটা ট্রোগনের বাংলা জাতা মারার সাথে দেখি ও ডাউন হয়ে গেছে। পরে কিলটা ক্লিয়ার করে লাস্ট একটা এনিমি, এটা মারলে আমাদের ভুইয়া ডান। ডাইরেক্ট ওর দিকে রাশ মারতে হইব, কিন্তু মনস্টার ট্রাকের পিছনে দাঁড়িয়েছে ভাই ল্যান্ডমাইন, আগে ল্যান্ডমাইন পাইতে না, শেষে ল্যান্ডমাইনের উপরে আমি যে পড়বানে আবার। এ ভাই রাশ দিয়ে দিছে, ওর স্কিল ব্লকটা মারিয়ে দিয়ে পাশে ঘুরে যায় ট্রোগনের জাতা দিতে হইব। এরে ভাই অনেকখানি ড্যামেজ দিয়ে দিছে আমার, মেডকিট মাইরে নেই ভাই, এ মেডকিট মারার সুযোগ দেয় নাই ভাই, কি ওয়ান টাপ ভাই, ক্লিয়ার দিয়ে নেই আগে, তাড়াতাড়ি ক্লিয়ার দিতে হবে। ফাইনালি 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 আমাদের ভুইয়া ডান। আমাদের কিন্তু হিরোইকটা ডান হয়ে গেল। এই যে হিরোইকের লোগো, ও ভাই কি অ্যানিমেশন ভাই, 2025 সালে কি অ্যানিমেশন দিছে। এই যে আমরা কিন্তু হিরোইকে হয়ে গেছে, টানা 21 বারের মতন কিন্তু আমরা হিরোইক ডান দিয়ে দিছি।
আমরা কিন্তু শুধু হিরোইকও না, আমরা কিন্তু এবার ট্রোগনে কিন্তু বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছি। আমরা কিন্তু আমাদের জেলার মধ্যে অলরেডি কিন্তু ৬৯ নাম্বারে ঢুকে গেছি। এই যে এই দেখো, এই যে কই গেল শটগান ট্রোগন, এই যে এই দেখো আমরা কিন্তু অলরেডি ৬৯ নাম্বারে ঢুকে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকো, ভালো থাকো।